শাঁখটা বাজা, শাঁখ বাজা, শাঁখ বাজা।
ভালোভাবে পড়াশোনা করো। কপালে একটু দে, মাথাটা তোল, আমি তো ব্যথা দিয়েছি। এখানে এখানে।
নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে প্রায় দুটো, আর আজকের ব্লগটা আমরা এখান থেকেই স্টার্ট করছি। তোমরা হয়তো ভাববে এত বেলা করে তো আমরা ব্লগ স্টার্ট করি না। আসলে আজকে আমার ছেলের জন্মদিন, সকাল থেকে এতটাই রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম যে সেভাবে ব্লগটা করাই হয়নি। যখন টাইম পেলাম তখন দেখলাম ঘড়িতে দুটো বেজে গেছে। ভাবলাম যেটুকু করা যায় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে না শেয়ার করে তো আমরা কোনো কিছু পারিই না, তার জন্য এখান থেকেই শেয়ার করছি।
ও তো বেশি কিছু খেতে চায় না, এখানে মোটামুটি ওর মতো করে দেওয়া হয়ে গেছে। এইবার যেটা হচ্ছে এটা হচ্ছে রাত্রের বেলা ওর বন্ধু বান্ধবরা আসবে, ঘরের কিছু লোক আসবে, ব্যাস এই নিয়ে আজকে জন্মদিন।
এই হ্যাঁ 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 নিয়ে দিয়ে এলাম, একাই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন সবে মাংস সবে বসেছে, এখনো অনেক কিছু বাকি।
এই
এই যে হচ্ছে পায়েস,
এই দাঁড়া, আসতে বল।
না যাচ্ছে না, আমি এখানে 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 যাচ্ছে পায়েস, দেখেছো বলছে আসতে বল, কি জ্বালা তো নেই। দেখো
মামি মামি
এই দেখো, এটা হচ্ছে রাইস হবে, তার জন্য এটা ভাজাভুজি হয়ে গেছে। এখনো পর্যন্ত ওর কড়াটা তুলছেই না যে চিকেনটা তোমাদের দেখাবো।
দাঁড়াও দাঁড়াও
এবার বলছে দাঁড়াও দাঁড়াও। এই দেখো আমাদের চিকেন পুরো রেডি। এইবার আমাদের বসবে হচ্ছে rice baby,
baby rice
rice baby. ঠিক আছে, এটা বসুক হোক, তাহলে তোমাদের দেখাচ্ছি। ততক্ষণ পায়েসটাও সবে দুধ গরম হচ্ছে। এই দেখো আমাদের রাইস।
কি দেখবে?
তোমরা কিন্তু ভেবো না পুজোর রান্না বান্না হচ্ছে, এটা কিন্তু জন্মদিনের রান্না হচ্ছে, তাই তো?
হুম, কারণ সারা বছর এত পুজো থাকে।
কেন আসলে আমাদের সবসময় পুজোর ব্লগ দেখে। আর এখানে মায়ের এখানে চাল দেওয়া হয়ে গেছে। আমার একটু দেখাও মা, চালটা দিয়েছে একটু নাড়ো। এই চলছে। আজকে আর একটা জিনিস দেখাই, ফুলকপি। কিন্তু ফুলকপির আজকে একটা নতুন রেসিপি হবে, তোমার সঙ্গে এটা পরে শেয়ার করবো। চলো। এই দেখো তখন সন্ধে মোটামুটি সাতটা বেজে গেছে, সাতটা সাড়ে সাতটা হবে হয়তো। আর আমরাও রেডি হয়ে গেছি, কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। এই দেখো সে রান্নাঘরে শুধু সারাক্ষণ ঘুরঘুর করছে, আমি ডাকতে তাই এলো। আর ভয়েস আমাদেরকে আবার নতুন করে দিতে হচ্ছে, কারণ খুব মানে একদম খুব জোরে জোরে হচ্ছে মিউজিক বাজছে, যার ফলে কি হচ্ছে কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে আবার নতুন করে দিতে হচ্ছে। এই দেখো এই ফুলকপি রান্নাটাই এখনও পর্যন্ত বাকি আছে, সেটাই চলছে, যার জন্য হচ্ছে প্রচণ্ডই দেরি হয়েছে। তো ভাবলাম আমরা রেডি হয়ে চলে আসি। কেকও এসে গেছে।
এই দেখো এখানে তাতায়ের বন্ধুরাও চলে এসছে, হ্যাঁ তার জন্য। আর এই দেখো আমাদের দিদি, একটা আমাদের হচ্ছে বিউটি কুইন এসে গেছে। যেহেতু তোমার কে হয় দিদি ভাই, পিসি, পিসি তাই তো, তাতায়ের পিসি তো, হ্যাঁ তাতায়ের পিসি একদম হচ্ছে চলে এসছে জন্মদিনে। এই দেখো দাদাভাইকে দিয়েও সেদিনেও রান্না করিয়েছে, আবার বলছে যে তাতায়ের মা কাজ করেছে, কাকি কাজ করছে, মানে কাম্মা কাজ করছে, তা বাবা কেন কাজ করবে না, বাবাও কাজ করুক, কাকা এসে কাজ করুক, এই চব্য চলছে। এই কথাটা বলার ফলে দাদাভাই একটা কথা বলছিল যে রাত্রিবেলা কেক কাটা হয়েছে তাতায়ের, সেটা তার কাকাই ব্যবস্থা করেছিল, এইসব বলছে, ঠিক আছে। তো সেই কারণে হচ্ছে তোমার কথাটা দিতে দিলে ভালো হতো, কিন্তু ওই যে একই ভয়, তার জন্য আর দেওয়া যাচ্ছে না। কেন একটা জন্মদিন বাড়িতে গান হবে না বলো তো, কিন্তু কিছু করার নেই। দিদিভাই তো হেসে পাগল হয়ে যাচ্ছে। Happy birthday to you, happy birthday.
অত বড় উঠবে না ওটা, উঠবে না।
এই ওকে একটুখানি কেটে আর তুমি rupa.
ঠিক আছে, ও এখন একটা তুলে আপাতত দিক সবার গালে অল্প অল্প করে।
মার বাবা তো কি বলছে এগুলো?
বাবা, জেঠু, আম্মা,
আমার ফ্রেন্ড ফ্রেন্ড
মাকে দে আগে।
দিয়েছি।
এরকম কোনো ব্যাপার নেই, আগে মাকে ও আগে বাবা মাকে দিই।
এই বন্ধুদেরকেও দে।
এটা খাবে না আমার নটি।
বন্ধুরা তোমরা দেখলেই তো ও কেকটা কাটলো, তারপরে বন্ধুরা মিলে ওরা অনেক মজা করলো। তো সেইগুলো আর তখন ভিডিও করা হয়নি, কারণ আমরা ওদের সাথে মজাই করছিলাম। তারপরে ওরা খেতে বসলো, আর এখন প্রায় অনেকটাই রাত হয়েছে বলে বাচ্চাদের সবাইকেই খেতে বসিয়ে দেওয়া হয়ে গেছে, কারণ তারা আবার বাড়ি যাবে, যেহেতু আজকে সানডে, কালকে মানডে, কালকে আবার স্কুল আছে, এদের কলেজ আছে, তো সবাই ব্যস্ত স্কুল কলেজের জন্য, তার জন্য তাড়াতাড়ি ওদেরকে খাবারটা দিয়ে দেওয়া হলো। কিন্তু খাবার তো দিয়ে দেওয়া হলো ঠিকই, এরা তাড়াতাড়ি খেলে তো নিজেরা তো তখনও পর্যন্ত গল্প করতেই ব্যস্ত, যে যার বন্ধুদের সাথে গল্পে একদম মশগুল।
বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কারণ সেদিনে আমরা ভীষণ ব্যস্ত ছিলাম, তার জন্য বেশি কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কিছু পিকচার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা বলো কেমন লাগছে আমাদের সবাইকে, আর তাতাইয়ের জন্মদিনের কেকটাও কেমন হয়েছে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তাতাইকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দেবে, যাতে ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে ও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে এখনকার মতো টাটা সবাইকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।